যে আমি মাল দেখাচ্ছি, ঠিক আছে? এই জিনিসগুলো আমি আর কি স্ক্রিনটা রেকর্ড করলাম, হ্যাঁ?
হুম।
কারণ আমার একটা ফেসবুক পেজ আছে তো, ঠিক আছে?
হ্যাঁ, জি জি।
আপনার সাথে যদি আমার ব্যবসাটা হয় ইনশাল্লাহ, আল্লাহ যদি করায়, তাহলে আমি এই জিনিসটা এটা আর কি ফেসবুক পেজেও আমি আপলোড দিয়ে দিব। ফেসবুক পেজ আছে আমার, ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? যে অনেক দূর থেকে একজন ভাই বাংলাদেশের অন্য প্রান্ত থেকে আমাদের একটা, আমার প্রতিষ্ঠান থেকে একটা ফোন নিছে, ঠিক আছে?
করেন।
আপনাকে আমি ডিটেলসে আগে ফোন দুটো দেখাই। রাহাত ভাই, ঠান্ডা কেমন আপনাদের?
হ্যাঁ, দেখান।
আপনাদের ওদিকে ঠান্ডা কেমন?
হ্যাঁ, আমাদের এইদিকে আজ ভালোই ঠান্ডা পড়ছে। বেশ।
আমাদের এদিকে তো চরম ঠান্ডা ভাই, উত্তরাঞ্চলে, বুঝছেন? উত্তরাঞ্চলে ব্যাপক ঠান্ডা।
হ্যাঁ, আপনাদের ওদিকে একটু বেশি।
উত্তরাঞ্চলে ঠান্ডাটা একটু বেশি, বুঝতে পারছেন? আচ্ছা যাই হোক, তারপরে এই যে আপনাকে আমি দুইটা প্রোডাক্ট দেখাই ভাই, হ্যাঁ?
হ্যাঁ। <clears throat>
একটা হলো আপনি এই যে A22 যেটা আর কি, যেটা আপনি আপনার বেশি আর কি কোয়ারি, A22, এটা কিন্তু ডিসপ্লে একেবারে হাইফাই ডিসপ্লে ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে তো, সুপার অ্যামোলেড ডিসপ্লে। আর এই যে দেখেন পিছনের কন্ডিশন, এই যে দেখেন কন্ডিশন।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন তো খুব ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ, তবে তারপরেও আপনাকে একেবারে মনে করেন, শুনেন, তারপরেও আপনাকে যে একবারে মনে করেন যে অন্ধের মতো আমি বলবো তা না।
যে ব্যবহার করছেন যিনি তিনি খুব।
এই যে এই দিকগুলো দিয়ে না, এই যে চারপাশের দিকগুলো দিয়ে একটু হ্রাস আছে, তবে আপনি যদি এটাতে পলি লাগান ভাই না, পলি লাগালে ওই জিনিসটা আর কি বোঝা যাবে না, এই যে এই সাইডগুলো দিয়ে, কারণ জিনিসটা তো বছর খানেক মতো ব্যবহার হয়েছে।
হ্যাঁ, মানে সাইডে রাশ আসার কারণ তো আপনার ব্যাক কভার ব্যবহার করছেন উনি, এই জন্য নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ। তো একটু একটু আর কি কেউ ইচ্ছা করলে ব্যাকশেলটা চেঞ্জ করে নিতে পারবে, কিন্তু তারপরেও যদি নাও নেয়, তারপরে আপনার মনে করেন যে এখানে জাস্ট একটা পলি প্রোটেক্টর একটা লাগালে ইয়া হয়ে যাবে, ঠিক আছে? আর এই দিক দিয়ে আপনি সাইড টাইডে এমনি মেজর কোনো স্ক্র্যাচ নাই, মেজর কোনো স্ক্র্যাচ নেই, একটু রাশ টাইপের আর কি হালকা একটু ইয়ে আছে, কারণ জিনিসটা তো বছর খানেক মতো ব্যবহার হয়েছে, বুঝতেই পারতেছেন।
আর এমনি
আর বিষয়টা হলো বর্তমানে সবকিছুর দাম বাড়িয়ে গেছে ভাই, বুঝছেন? বর্তমানে সবকিছুর দাম এমন ভাবে বেড়ে গেছে।
ভাই, আপনার ফোনটা তো খোলা হয়নি, এটা তো আপনি কনফার্ম দিচ্ছেন, মানে সিওরিটি দিচ্ছেন যে ভাই ফোন খোলা পড়ি নাই।
আপনার এই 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 না, ফোন খোলা পড়েনি, তবে আপনার জ্ঞাতার্থে একটা জিনিস আমি জানাই, সেটা হলো এই যে এখানে যে ক্যামেরার গ্লাসটা আছে, ভদ্রলোকের ক্যামেরার গ্লাসটা নষ্ট হয়ে গেছিল, ক্যামেরার গ্লাসটা উনি চেঞ্জ করছে।
হ্যাঁ।
আর ক্যামেরার গ্লাস চেঞ্জ করতে গিয়ে ফোন খুলতে হয় না, এখান থেকে সাইড দিয়ে ক্যামেরার গ্লাস খুলে ক্যামেরার গ্লাস চেঞ্জ করা যায়।
ভাই আমার আমার কথা হলো, হ্যাঁ,
আপনি ক্যামেরা পরিষ্কার আছে ভাই? ক্যামেরা পরিষ্কার আছে?
ক্যামেরা পরিষ্কার আছে ভাইজান, আপনাকে আমি এই যে ক্যামেরা দেখাচ্ছি। হ্যাঁ, বিষয়টা হলো যে ভাইজান আমার কথা হলো আমি যা বিক্রি করব আমি A to Z জানায়া বিক্রি করব, তাতে যদি কোনো কাস্টমার আমার ইন্টারেস্টেড থাকে আলহামদুলিল্লাহ।
হুম।
কথা বুঝতে পারছেন? কারণ আমার আমার প্রতিষ্ঠানটা ভাই নতুন, আমার প্রতিষ্ঠান এখনো এক মাসও হয়নি।
জি।
ঠিক আছে, এক মাসও হয়নি, আমি 1 তারিখ থেকে আর কি শুরু করছি। আমি আগে দীর্ঘদিন স্যামসাংয়ে ছিলাম, প্রায় 7 বছর স্যামসাংয়ে ছিলাম, বসুন্ধরা সিটিতে ছিলাম 3 বছর, ধানমন্ডিতে ছিলাম 2 বছর, রংপুরে ছিলাম লাস্ট 2.5 বছর। তা আমার স্যামসাং এর সাথে পথ চলা দীর্ঘদিন। <laughs> ঠিক আছে,
অনেকদিন অনেকদিন ভাই। <chuckles> আমিও প্রথম থেকে স্যামসাং ব্যবহার করতেছি।
অনেক দিন। আর এই যে এই যে এখনো মনে করেন স্যামসাং এর ইয়ায় পড়ে আছি, এই যে উপরে যে জ্যাকেটটা এটাও স্যামসাং এর, হ্যাঁ ভিতরে যে সোয়েটার এটাও স্যামসাং এর এখনো।
আমার
ঠিক আছে,
মানে pure lover, Samsung lover pure. <chuckles>
Samsung lover, পাশাপাশি আমি স্যামসাং এ দীর্ঘদিন চাকরি করছি, প্রায় 7 বছরের উপরে। হ্যাঁ, তো এখন আমার কথা হলো যে ভাই আমি ব্যবসা বাণিজ্য করব, আমি অনেস্টির সাথে ব্যবসা বাণিজ্য করব, যেটা আছে একটা ন্যূনতম যদি ত্রুটিও থাকে আমি সেটা কাস্টমারকে বলবো যে ভাইয়া এই জিনিসটা এই ব্যাপার আছে, তাতে আপনি এগ্রি থাকলে আপনি জিনিসটা নিতে পারেন, নাকি ভাই? আমার আর কি আমার বিজনেসের ভাই এটাই আর কি মূলনীতি, যে না মানুষ যেন আমার কাছে একটা আস্থা পায়, একটা প্রোডাক্ট কিনে যেন পরবর্তীতে আরো ইন্টারেস্টেড ফিল করে।
হ্যাঁ, আপনার কথা তো ঠিক আছে এখন। <clears throat>
ঠিক আছে, আপনি এই যে অল ওভার সবকিছুই ঠিক আছে, একটু হালকা রেশ আছে, এটা আসলে ধরে না। আপনি একটা পলি প্রোটেক্টর যদি লাগান, তাহলে পলি প্রোটেক্টর লাগালে তাহলে আর ওটা চোখে পড়বে না। একটা জিনিস গেল, কারণ আপনাকে আমি সবকিছু একবারে ভালো ভালো বলেই দিব, পরে আপনি দেখা গেল যে প্রোডাক্টটা হাতে পেয়ে আপনি বললেন আলামিন ভাই আপনার তো কথা কাজে মিল পাইলাম না ভাই, আপনি তো এরকম না করলেও পারতেন, ইত্যাদি ইত্যাদি, যেন এরকম কোনো কথাবার্তা না আসে ভাই।
<chuckles>
ঠিক আছে, আপনার এই যে একটু হালকা রেশ আছে সাইডগুলো দিয়ে, বাট একটা পলি যদি লাগান আপনি তাহলে ওটা কোনো ইস্যু ধরবে না এবং চোখেও পড়বে না, কারণ পলি লাগালে ওই জিনিসগুলো একটা আবরণের মধ্যে পড়ে যাবে।
ঠিক আছে।
আর এই ক্যামেরা গ্লাসটা চেঞ্জ হয়েছে, তাছাড়া আর কোনো ইস্যু নাই। তাছাড়া অল এভরিথিং ভাই, product all everything okay.
আরেক
Display colour বলেন, ক্যামেরার কালার বলেন, এভরিথিং, হ্যাঁ অল এভরিথিং ওকে।
আপনার কাছে আরেকটা ফোন কি আছে এই সেম মডেলের ভাই?
না, সেম মডেলের আর একটা নাই ভাই, সেম মডেলের আর একটা বলতে আপনাকে আমি মানে দেখাতে চাচ্ছি আর একটা, সেটা হলো A51 ভাই, A51। হ্যাঁ, এই
না ভাই, আমার এ বাইশ লাগবে, ঠিক আছে।
A22ই লাগবে। এটারও কন্ডিশন ভালো ছিল, এই জন্য আর কি এটাও যে রাহাত ভাইকে এটাও একটু দেখাই।
হ্যাঁ, A22 লাগবে।
ঠিক আছে?
না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নাই।
হ্যাঁ, হ্যাঁ।
আর এই যে এটার আপনার এই যে বক্সও আছে, হ্যাঁ, আর চার্জারও আছে, ঠিক আছে? ও চার্জারটা খুলে চার্জে দিছিলাম, চার্জার পাঠাই দিব, সমস্যা নাই। আর কাস্টমার যে আপনার মনে করেন যে যে ইয়াগুলো দিয়ে কিনছে, হ্যাঁ, এই যে দেখেন সিটি ব্যাংকের পজে কিনছে, ঠিক আছে, 15,000 টাকা সিটি ব্যাংকে পে করছে, ঠিক আছে?
আমার
এগুলো মনে করেন যে আছে এখানে। যাই হোক, এগুলো আপনার তেমন কোনো প্রয়োজনীয় জিনিস না। একটাতে দিছে 6,100 টাকা এক পজে, আর এক পজে দিছে 15,000 টাকা, ঠিক আছে? হয়তো বাকি টাকাটা ক্যাশে দিছে, সিটি ব্যাংকের ইয়াতে দিছে। এনিওয়ে,
আমার মানে আমার ভালো লাগছে খুব এই মানে এই ভাইটাকে বা যিনি
<laughs>
ফোনটা ব্যবহার করেছেন। হ্যাঁ, কারণ আমিও আমার একটা বক্স আমার এরকম একটা রসিদ দেখছি কিছুদিন আগে, যে ওইটা কাগজটা এখনো আছে আমার সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। ভাই কি ফোনটা ব্যবহার করবেন?
হ্যাঁ ভাই, আমি ফোনটা হ্যান্ড ইউজ করার জন্যই নেব।
ও আচ্ছা আচ্ছা। আপনার বাসা কি?
আপনার ওই শুধু ক্যামেরা সেটটাই একটু ঝামেলা দেখা যাচ্ছে, আর তো দেখতেছি ফোনটা একটু ভালোই ফ্রেশ আছে।
না, ফ্রেশ আছে ভাই।
ক্যামেরার গেটআপটা চেঞ্জ হয়ে গেছে।
শুনেন, ক্যামেরার গেটআপ চেঞ্জ অ্যাকচুয়ালি বলা যাবে না, তবে গ্লাসটা চেঞ্জ করছে। আপনি এই যে দেখেন, আপনি আপনি আমি জুম করে দেখাচ্ছি, আমার এটা কিন্তু ক্যামেরাও খারাপ না, S22-র ক্যামেরা তো।
হুম। জি, জি।
আসলে আসলে ওরকম বোঝা যায় না। আর আপনি যখন ছবি তুলবেন না, ছবিতে কোনো ইস্যু নাই। আপনাকে থাকলে কিন্তু আমি আমি
আচ্ছা, ক্যামেরা পরিষ্কার থাকলে কোনো সমস্যা
হ্যাঁ, আপনি ক্যামেরার যদি প্রোটেক্টর একটা লাগাই নেন, এই যে দেখেন আমার কিন্তু ডিরেক্ট এখন আপনাকে ওই ক্যামেরাই দেখাচ্ছি আমি। ঠিক আছে ভাইজান?
জি, দেখছি ভাই।
হ্যাঁ, এখন ভাই আপনার আমার কথা হলো যে আমি A to Z জানাই দিয়ে একটা প্রোডাক্ট বিক্রি করব। ঠিক আছে? কারণ আপনাকে আপনাকে আমি এই অবস্থায় পাঠাই দিব, আমি কিন্তু ক্যামেরার গ্লাসটা চেঞ্জ হইছে এই জিনিসটা আপনাকে না বললেও পারতাম।
জি।
কিন্তু কথা হলো, আপনি গিয়ে যদি কখনো জিনিসটা বুঝতে পারেন বা দেখতে পারেন, তখন আপনি আমার প্রতি একটা মানে অবিশ্বাস আসবে আপনার। তা আমি এটা চাই না ভাই। দরকার পড়লে 2 টাকা কম কম লাভ করব, কিন্তু
না ভাই, ঠিক আছে। আপনি আপনি সবকিছুই শেয়ার করলেন, বললেন পরিষ্কার করে, আমারও ভালো লাগছে বিষয়টা।
হ্যাঁ, কারণ ভাই আপনার কথা দুই হবে এই জিনিসটা আমি পছন্দ না। প্রয়োজনে আমার জিনিস থাক, হ্যাঁ, কিন্তু কোনো কথা দুই করা যাবে না ভাইজান।
হুম।
কারণ ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা অনেক দিন।
জি।
এটা লং লং লাস্টিং একটা একটা ব্যাপারে। ব্যবসা ব্যবসা জিনিসটাই আছে বিশ্বাস থেকে। ঠিক আছে ভাই? আর আমার দোকানের নামই রাখছি, আমার দোকানের নামই রাখছি আমার হ্যাঁ, আমার দোকানের নামই রাখছি আমিন টেক।
হ্যাঁ, হ্যাঁ ভাই, সত্য কথা। সবাইকে বিশ্বাস রাখে না রাখতে পারে না।
এই যে আপনি এখানে দেখলে বুঝতে পারবেন, একটা মগের মধ্যে আমি লোগো লাগাই রাখছি, ঠিক আছে, the Amin take. আমার নাম আল আমিন। হ্যাঁ, আল আমিন থেকে এ এলটা বাদ দিয়ে শুধু আমিন টেক, মানে একটা বিশ্বাসের একটা জায়গা যেন।
হ্যাঁ।
তা আমি চাই ভাই সারা জীবনই যেন মানুষের সাথে বিশ্বস্ততার সাথে যেন মিশতে পারি, বিশ্বস্ততার সাথে যেন বিজনেস করতে পারি। আমার প্রোডাক্ট,
ইনশাল্লাহ ভাই, আল্লাহ সহায় হোক।
আমার প্রোডাক্ট যেমনই আছে না কেন আমি A to Z জানাই দিয়ে চেষ্টা করব বিক্রি করার, তাতে যারা ইন্টারেস্টেড ফিল করবে।
না ভাই, ভালো লাগছে আপনার যে ক্যামেরা সেটটার কথা আমারে শেয়ার করলেন, ওটা ভালো লাগছে আমার, মানে সমস্যা নাই।
না না, সেটাই,
মানে পরিষ্কার করে দিয়েছেন বিষয়টা।
এটা আর কি বোঝা যাচ্ছে না, হ্যাঁ, কেউ নোটিসও করতে পারবে না, কিন্তু জিনিসটা চেঞ্জ। সো আপনাকে আমার জিনিসটা জানাইতেই হবে।
আচ্ছা। আচ্ছা ভাই, কোনো সমস্যা নাই, আপনি পাঠান, ঠিক আছে।
হ্যাঁ। তাহলে আমি আজকে মেমো টেমো করে আপনার পে টু মানিতে যেটা আর কি বলে, এই পে টু মানি না কি জানি বলে, আমি আজকে কুরিয়ারে একবার গেছিলাম, আমার একটা প্রোডাক্ট আসছে ওটা নিতে।
হ্যাঁ। হুম।
তো ওইভাবে কন্ডিশনে আমি পাঠাই দিব নে ভাইজান, নাকি?
হ্যাঁ ভাই, ঠিক আছে, ওইটাই করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
<clears throat> সমস্যা নাই। আমি রাতে যেটা বলছিলেন।
আর এই যে এটার যে আপনার বক্সটার যে পলিটা আছে, পলিটা যেভাবে খোলা ছিল ওইভাবেই আছে, আমি আর পলি টলিও ওটা খুলিনি, কারণ ওটা যেভাবে আছে অমনিই থাক, হুদাই পলি খোলার কি দরকার। তো তো ভাইজান আপনার এই ভিডিওটা যদি আপনার সাথে আমার লেনদেনটা হয়, আমার এই ভিডিওটা আপনার সাথে আমার এই কথোপকথনের ভিডিওটা আমার ফেসবুক পেজে এবং আমার মানে প্রোফাইলে আমি জিনিসটা দিতে চাচ্ছি, আপনার কোনো আপত্তি নেই তো নাকি?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ ভাই, আপত্তি নাই, তবে মনে করেন যে ফোনটা একটু তাড়াতাড়ি হাতে আসলেই ভালো হইতো, ২-৩ দিনের ভিতরে।
<laughs> ইনশাল্লাহ ইনশাল্লাহ, না সেটাই, এটা আপনার সাথে আমার ডিলটা কমপ্লিট যখন হবে, যখন আপনি স্যাটিসফাই এর সাথে বলবেন আলামিন ভাই আলহামদুলিল্লাহ আমি প্রোডাক্ট পেয়েছি এবং আমি স্যাটিসফাই আলহামদুলিল্লাহ, আমি সবকিছু মিলিয়েই আমি এগ্রি, তখনই আমি জিনিসটা পাবলিশ করব। আর যদি দেখা যায় যে না কোনো কারণে ডিসএগ্রি হয়ে যায়, তাহলে আমি এটা পাবলিশই করব না। হ্যাঁ, যাক ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, হবে।
না ইনশাল্লাহ প্রোডাক্ট ভালো আছে ভাই, কারণ এগুলো আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আপনাকে কিছু আমি জিনিস দেখাই।
হ্যাঁ, ইনশাল্লাহ।
রাহাত ভাই দেখেন, আমার একটা ফ্রেন্ডের নাম রাহাত, ও দিনাজপুর হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে পড়াশোনা করছে। আমরা সরকারি কলেজে, রংপুর সরকারি কলেজে একসাথে পড়ছি। খুব আমার ক্লোজ বন্ধু, রাহাত নাম, কামরুল হাসান রাহাত। এনিওয়ে আপনাকে কিছু জিনিস বলি আমি আপনাকে, সেটা হলো যেমন এই A22 ফোনটা আছে না, এটার যে ডিসপ্লেটা আছে, এটা ডিসপ্লেটা কিন্তু super AMOLED display. That's why আপনি যদি ডিসপ্লেটাও এটা আমরা খুলে বিক্রি করতে যাই, তারপরেও কিন্তু এটা ভাই 8,000 9,000 টাকা ডিসপ্লে বিক্রি করা সম্ভব ইজিলি। মাদারবোর্ডটাও ওই রকম 8-9 হাজার টাকা বিক্রি করা সম্ভব, কিন্তু সেটার জন্য ধৈর্য লাগবে, সেটার জন্য পার্টি লাগে।
পার্টি পেলে এটা মনে করেন যে ওরকম ১৬-১৭ হাজার টাকাও বিক্রি করা সম্ভব। ঠিক আছে? খুলে খুলে যদি পার্টসও বিক্রি করা যায়।
হ্যাঁ, ওইটাই আরকি।
এনিওয়ে, তো এই এই এই
পার্টস তো বিক্রি করা যায়, কিন্তু মনে করেন যে আপনার যখন টাকা লাগবে তখন আপনার এই ধৈর্যটা থাকবে না। ঠিক আছে?
ধৈর্যটা রাখা লাগবে। Right. আমি আপনাকে এইজন্য বললাম যে ভাই, সেকেন্ড হ্যান্ড জিনিসকে কিন্তু একটা মজা আছে। কিরকম মজা আছে জানেন? আপনি যদি যদি একটু পোলাইটলি জিনিসটা ব্যবহার করেন, একটু ভালোভাবে জিনিসটা ব্যবহার করেন, দেখবেন যে আপনি এই প্রোডাক্টটা আপনার আ আপনার পরবর্তীতে বিক্রি করলেও খুব একটা ড্যামারেজ কম হবে।
নেট প্রবলেম করতেছে, মানে নেটের প্রবলেম কি আমার করতেছে নাকি বুঝতেছি না।
আপনার ক্ষতি খুব একটা কম হবে। ইভেন দেখা যায় যে দামে কিনছেন, ৬ মাস ১ বছর ব্যবহার করে আপনার ওই দামে আবার বিক্রি করতে পারছেন। ঠিক আছে? তো এনিওয়ে, যাক, রাহাত ভাই ভালো থাকবেন।
হ্যাঁ। <coughs>
আর কিছু বলার আছে ভাইজান?
ভাই নেট প্রবলেম করতেছে, নেটের সমস্যা কি আমার না বুঝতেছি না ভাই।
জি ভাইজান?
নেট প্রবলেম করতেছে, ঠিক আছে, মানে নেটটা আমার প্রবলেম নাকি বুঝতেছি না।
না না, এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
আচ্ছা।
তো ভাইজান, আল্লাহ ভরসা করে আজকে কি পাঠাই দিব নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ পাঠাই দেন ভাই।
আচ্ছা ঠিক আছে। আর আপনি তাহলে আপনার যে ডিটেলসটা আছে, আপনার ডিটেলসটা আমাকে একটু সেন্ড করিয়েন, হ্যাঁ?
হ্যাঁ।
যে কোন নামে যাবে, কোন নাম্বারে যাবে, ঠিক আছে? কোন ব্রাঞ্চে যাবে, কোন জায়গা আপনার কাছাকাছি, তাহলে হলে আমি আজকে আজকে রাতেই আপনার সুন্দরবনে পাঠাই দিব ওখানে।
ওইটা
হ্যাঁ, প্যাকেট ট্যাকেট করে সুন্দর করে সুন্দরবনে পাঠাই দিব। তা ভাইজান,
ভাই নেট প্রবলেম করতেছে, লাস্টে আপনার কোনো কথাই আমি বুঝতে পারতেছি না।
ও আচ্ছা আচ্ছা,
অডিও কল দেন এবারে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আচ্ছা ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।